Kedarnath গল্পের আগের পর্বে আমরা ফ্লাইটে করে শিলিগুড়ি থেকে দিল্লি এসেছি, আর এই পর্বে আমরা দিল্লি থেকে বাই ট্রেনে শতাব্দী এক্সপ্রেসে করে হরিদ্বার পৌঁছাবো। হরিদ্বার পৌঁছে আমরা কোথায় থাকলাম, হরিদ্বারে সারাদিন কী কী করলাম এবং সন্ধেবেলায় harkipauri ঘাটে গঙ্গা আরতি দেখলাম, সেই গল্প নিয়েই এই ভিডিও। তো চলো শুরু করি।
গুড মর্নিং, তার সঙ্গে সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। আজ হচ্ছে চব্বিশে অক্টোবর দু হাজার তেইশ, আর এখন আমরা আছি হচ্ছে পাহাড়গঞ্জে মেন রোড আছে, পাহাড়গঞ্জ মেন রোডে আছি। এই হোটেলটাতে ছিলাম, hotel A one A ten international, New Delhi railway station. সেখান থেকে সেখান থেকে আমাদের আজকে ট্রেন আছে হরিদ্বারের উদ্দেশ্যে। সো চলো, এই হচ্ছে লাইন, আর এই লাইন ধরেই আমরা ওইদিকে ষোলো নাম্বার প্ল্যাটফর্ম দিকে যাব। পুরো সকালবেলা দেখো পুরো প্ল্যাটফর্মে লোকে লোক। এই হচ্ছে আমাদের ভারতের এখন প্রাইড, গর্ব, বন্দে ভারত এক্সপ্রেস। এটা নিউ দিল্লি থেকে বারাণসী জংশন যাবে এই বন্দে ভারতটা। Good morning, good morning from New Delhi railway station. আর সবাইকে শুভ শারদীয়ার অভিনন্দন। আজকে হচ্ছে বিজয়া দশমী, সো সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা, বড়দের প্রণাম। সো আজকে ব্লগটা শুরু করছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে। আজকে যাব হচ্ছে আমরা নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে হরিদ্বার জংশনে। আমরা যাব হচ্ছে দেরাদুন টার্মিনাল যে শতাব্দী এক্সপ্রেস আছে one two zero one seven, এই ট্রেনে করে আমাদের দিল্লি স্টেশন থেকে এই ট্রেনটা হচ্ছে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে, আর হরিদ্বারে পৌঁছাবে হচ্ছে এগারোটা তিরিশ মিনিটের দিকে। তো চলো টোটাল জার্নি করব, সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো তোমাদের। শতাব্দীতে এর আগে চড়া হয়নি, বন্দে ভারতে চড়েছি, সো এবার শতাব্দীর এক্সপ্রেসটাও করা যাবে। আমার পেছনে এখানে ষোলো নম্বর প্ল্যাটফর্মে আছি। তো চলে আসলো প্ল্যাটফর্মে ষোলো নম্বর platform, Shatabdi express, New Delhi Dehradun one two zero one seven. যাবো হচ্ছে হরিদ্বার। তো হরিদ্বার হচ্ছে এগারোটা তেত্রিশ মিনিটে হচ্ছে এই ডিস্টেন্সটা কভার করবে। মানে সি টেন চলে যাচ্ছে, আমার সিট আছে হচ্ছে সি টেনে। এই লকটা কিন্তু অটোমেটিক থাকে, এখন ঠেলেই করতে হচ্ছে। টোয়েন্টি ওটার সাথে সাথেই কিন্তু পেপার রাখা আছে সবাইকে, সবার জন্যই পেপার আছে এখানে, তিনটে পেপার। আর এটা একদম পুরো মিডিলে পড়ছে, এটা দু সাইডে, এইটা দু সাইডে শেয়ার হবে। আর এই হচ্ছে উইন্ডো, কিন্তু উইন্ডোটা কিন্তু ঝাপসা আছে, কিন্তু ক্লিয়ার নেই কিছু, ঝাপসা। আর এখানে মোবাইল চার্জ করার প্লাগ দেওয়া আছে, এখানে এসি।
একদম ছটা পঁয়তাল্লিশ বাজে, একদম ছটা পঁয়তাল্লিশ, একদম নির্দিষ্ট টাইমেই কিন্তু ট্রেন ছেড়েছে। এখানে ট্রেন ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা হাফ লিটার জলের বোতল আর গ্লাস দিয়েছে একটা। গাজিয়াবাদ জংশন প্রায় পৌঁছেই যাব, মানে ঢুকছে গাজিয়াবাদ জংশন। তো এইখানে গাজিয়াবাদ জংশন ঢোকার আগে এখানে হচ্ছে টি কিট দিল, আর এখানে হচ্ছে মিল্ক আছে এটাতে, আর বিস্কিট। সো গরম জল দিলে টি করে খাওয়া যাবে। সো যাত্রাপথের চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আজকে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে একশো কুড়ি সতেরো দেরাদুন এক্সপ্রেস ওকে ওকে গাজিয়াবাদ জংশনে আসলো এবং জাস্ট এক্ষুনি ছেড়ে দিল। আর তার সাথে এখানে চাটা বানিয়ে খাচ্ছি। বেরিয়ে যাচ্ছে স্টেশন ছেড়ে। মিরাট সিটি যে স্টেশন আছে সেটা ক্রস করার পরেই এর একটু পরেই মুজফ্ফর স্টেশন আসবে। তো তার আগেই এবার ব্রেকফাস্টটা দিল। এখানে একটা জুস আছে, আর এখানে হচ্ছে এটা ব্রেড, আর এটাতে এখনও জানি না কি আছে, আর এটাতে হচ্ছে চাটনি আছে, আর এই সব দিয়েছে। আর বন্দে ভারত ট্রেনে যেরকম দেখো বাইরের বাইরের কিন্তু এখানে অনেকটা আওয়াজ বোঝা যাচ্ছে শতাব্দী ট্রেনটাতে, কিন্তু বন্দে ভারতে কিন্তু বাইরের আওয়াজটা এতটাও জোরে আসে না। So one two zero one seven Delhi থেকে বেরিয়ে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে যাত্রাপথের একশো সাতাশ কিমি পথ অতিক্রম করে এখন পৌঁছেছে মুজাফফরনগর স্টেশনে। সো এরপরের স্টেশন কিন্তু সাহারানপুর আসবে, সেখানে কিন্তু পাইলট চেঞ্জ হবে, মানে রোকো পাইলট চেঞ্জ হবে, মানে ফ্রন্ট থেকে আবার ব্যাকে চলে যাবে, লাইনটাও চেঞ্জ হয়ে যাবে। তো নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে একশো ছিয়াশি কিমি পথ অতিক্রম করে one two zero one seven Dehradun Janshatabdi express এখন এসে পৌঁছালো সাহারানপুর স্টেশনে। এই সাহারানপুর স্টেশনে আমরা আছি হচ্ছে সি টেন। এখানে নিউ দিল্লিতে হরিদ্বার লেখা আছে। এখানে কিন্তু এই ট্রেনের রেকটা চেঞ্জ হবে, মানে রিভার্স হয়ে যাবে। আর এখান থেকে হচ্ছে বিফোর টাইম এখন বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ, এখানে ঢোকার টাইম কিন্তু নটা উনপঞ্চাশ। সো পনেরো মিনিট আগে অ্যাডভান্সেই পৌঁছে গেছে। এখন ট্রেন খুব ফাস্ট চলছে, মানে খুব টাইম মেনটেন করে চলছে। এখান থেকে রেক চেঞ্জ হয়ে এখান থেকে কিন্তু ছাড়ার সময় আবার হচ্ছে দশটা পনেরোতে। সো একদম পৌঁছাতে পৌঁছাতে কিন্তু ট্রেনের এখন আমরা ব্যাকে পৌঁছে গেলাম। দেখো ট্রেনের এখন ব্যাকে আসলাম, আর এখন কিন্তু ব্যাকটাই ফ্রন্ট হয়ে যাবে। মানে আমি এসছি হচ্ছে, মানে আমরা এসছি হচ্ছে ওই দিক থেকে এই ডিরেকশনে এসছি, এখন আবার ওই ডিরেকশন থেকে ধরে এই ডিরেকশনে হরিদ্বার দিকে কিন্তু এগোবো।
Shatabdi Express New Delhi Dehradun one two zero one seven one two zero one eight up down. এখন বাজে হচ্ছে দশ মিনিট কম দশটা, আর এখান থেকে ছাড়ার সময় কিন্তু দশটা পনেরো। আর এই যে এখানে সাহারানপুর এখানে জংশন যে আছে, সাহারানপুর জংশন কিন্তু উত্তরপ্রদেশের মধ্যে পড়ে। আর এখান থেকে কিন্তু দুটো লাইন আলাদা হয়ে যায়, মানে আম্বালা যাওয়ার লাইনটা আলাদা হয়ে যায় আর হরিদ্বার হয়ে দেরাদুন যাওয়ার লাইনটা আলাদা হয়ে যায়। এখানে একশো ছিয়াশি কিলোমিটার, এরপরে আসবে রোড়কি, তারপরে কিন্তু আমরা হরিদ্বার জংশনে পৌঁছে যাব। হরিদ্বার জংশনে এই ট্রেনের পৌঁছানোর সময় হচ্ছে এগারোটা তেত্রিশ মিনিট। তো চলো, এখনই অনেকটাই টাইম আছে। আর এখানে এই রিভার্স করে ট্রেনটা, রিভার্সের জন্য কিন্তু এখানে স্টপেজটা এতটাই বেশি নয়, twenty five minute. Delhi railway station থেকে one two zero one seven Dehradun New Delhi Dehradun Janshatabdi Express এখন এসে পৌঁছালো হরিদ্বার জংশনে। আমরা কিন্তু দুশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করেছি আর একদম অন টাইমে এগারোটা তেত্রিশ মিনিটেই আমাদের হরিদ্বার জংশনে এসে পৌঁছালাম। এখন বাইরে বেরিয়ে আমরা ঘাটের দিকে যাব। দেবভূমিতে সবাইকে welcome করছি ট্রাভেল উইথ পিডির পক্ষ থেকে। আর হরিদ্বার কিন্তু খুবই পবিত্র একটা জায়গা। এখানে এখান থেকে যাব হচ্ছে বিষ্ণুঘাটে, কারণ বিষ্ণুঘাটে আমি রুম বুক করেছি, একদম ঘাটের পাশেই রুম নিয়েছি। এখান থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে বিষ্ণুঘাটের ওইদিকে যাচ্ছি, কারণ হরিদ্বার এসে কিন্তু গঙ্গার দেখা পেয়ে গেলাম। আর হরিদ্বার থেকে কিন্তু গঙ্গা সমতলের পথে তার যাত্রা এগিয়ে নিয়ে গেছে, মানে শিবের যে জটায়ু আছে, শিবের জটায়ু থেকে মা গঙ্গা দেবী এখানে কিন্তু নেমে গেছে। এই হোটেলটা দেখা যাচ্ছে, হোটেল গঙ্গা নিহার। এই এই হলো বিষ্ণুঘাট, আর বিষ্ণুঘাটের উপরে দেখো ব্রিজ, আর ওইদিকেও ঘাট আছে সুন্দর
সো আমরা বিষ্ণুঘাটের পাশেই হোটেলে চেক ইন করে সরাসরি চলে এসি বিষ্ণুঘাটে গঙ্গা স্নান করতে। কথিত আছে kedarnath যাত্রার আগে হরিদ্বারে এসে গঙ্গা স্নান করলে যাত্রা শুভ হয়। সেই উদ্দেশ্যেই আমরা এই বিষ্ণুঘাটে গঙ্গা স্নান করতে এসেছি।
বেসিন। আর এদিকে হচ্ছে গিজার কিন্তু নেই। আর এখানে হচ্ছে পুরো এই হচ্ছে স্পেসিয়াস বাথরুম অনেকটাই। আর এই হচ্ছে রুম, আর এখানেও দরজার এখানে হ্যাঙ্গার দেওয়া আছে। একটা টিভি চলে কিনা দেখিও নি, টিভির দরকার পড়বে না। এখানে একটা মোবাইল চার্জার দিয়েছে, ওখানে টিভির কর্ড আছে। আর এই হচ্ছে এখন বিছানা, বিছানা না দেখলে এই হচ্ছে বিছানা। এখন বিছানার অবস্থা কিন্তু খুব কাহিল। আর এখানে কিন্তু একটা চেয়ার দেওয়া আছে। বেরিয়েই হচ্ছে এই দরজাটা ঠেললেই দেখো এই হচ্ছে সেই আমাদের গঙ্গা নদী বয়ে চলেছে তার আপন তালে আপন বেগে। আর দেখো, আর এই হচ্ছে বিষ্ণুঘাট। ওখানে বিষ্ণুঘাট লেখা দেখো, ড্রেস দিয়ে দিয়েছে, ড্রেসে হচ্ছে বিষ্ণুঘাটটা ঢেকে গেছে লেখাটা। আর এখানে কিছু দোকান আছে, এই দোকান থেকে প্রসাদ নিয়ে বা পূজা অর্চনা করে তোমরা গঙ্গাতে পুজো দিয়ে তারপরে স্নান করতে পারো। আর harkipauri ঘাটটা কিন্তু আমার এই হাতের সোজা ওই দিকটাতে যেতে হয়। আর harkipauri ঘাটের মানে ঘাট কিন্তু এই হাতের সোজা ওই দিকটাতে যেতে হবে। তো দেখাবো তোমাদেরকে সন্ধ্যাবেলা harkipauri ঘাট। এখন লাঞ্চটা করা হয়নি, লাঞ্চটা করতে যেতে হবে। এই হচ্ছে বিষ্ণুঘাট, তার পাশেই হচ্ছে এই যে হোটেল গঙ্গা নিহার। তো একদম ঘাটের পাশে, এখান থেকে কিন্তু সি রিভার ফেসিং রুমও আছে। তো একদম বেশ হোটেলটা ঠিকঠাকই আছে, মানে ঘাটের পাশে সবচেয়ে সুবিধাটা এইটাই যে যখন তখন ঘাটের পাশে নদী পাশে বসা যায়। আর এখানে কিন্তু অনেক দোকানপাট আছে দেখো। পুরো uttrakhand এর ট্যুরিস্ট যে ম্যাপ আছে দেখো, ট্যুরিস্ট ম্যাপ, এখানে কোন কোন জায়গা আছে পুরো একদম ডিটেলস, একদম সবগুলো জায়গার নাম দেওয়া। এই এই ম্যাপটা কিন্তু খুব ভালো লাগলো আমার। এখানে হরিদ্বার থেকে মেন মেন যে চার ধাম আছে, চার ধামের ডিস্টেন্সগুলো কিন্তু দেওয়া আছে, আর এখানে ছবিগুলোও দেওয়া আছে। আর এই থেকে দেখো রুম থেকে পেরিয়েই জাস্ট এই হচ্ছে আমাদের গঙ্গা নদী। এই হচ্ছে রিসেপশন দোকান। এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে।
হোটেল গঙ্গানিহার থেকে বের হয়েই সোজাসুজি ডান দিকের রাস্তা ধরে চলে গেলে কিন্তু অনেক কয়টা বাঙালি খাবারের দোকান আছে। আর হরিদ্বারে এসে বিখ্যাত বিখ্যাত খাবার দোকানগুলির মধ্যে কিন্তু দাদা বৌদির এর খাবার দোকান, মাসির হোটেল আর দাদা বৌদির ব্রাঞ্চ কিন্তু এখানে অনেকগুলো, আমি নিজে দেখলাম পাঁচ থেকে ছটি দোকান আছে। সো আমরা এদিক ওদিক দাদা বৌদির হোটেল সন্ধানের খোঁজ খোঁজ করতে করতে গিয়ে আমরা পৌঁছে গেলাম খাবার খাওয়ার জন্য মাসির হোটেলে। এটাও খুব ভালো একটা খাবার হোটেল, খুবই সুস্বাদু, বেশ বাঙালিয়ানায়।
আর এখন লাঞ্চটা করবো মাসির হোটেলে। আর এই হলো মাসির হোটেল। আর এই নিলাম হচ্ছে পিওর ভেজ থালি। তো ভেজ থালিতে এখানে দিয়েছে হচ্ছে আলু ভাজা আছে, আর এখানে হচ্ছে পাঁপড় আছে, এটা একটা নিরামিষ সবজি আছে, ডাল দাও, আর এটা হচ্ছে আলু কপি দিয়ে ঝোল, আর এখানে চাটনি, আর প্লেট হচ্ছে আশি টাকা। এখন বাজে কিন্তু ঘড়িতে পাঁচটা। আর এদিকে দেখো বিষ্ণু ঘাট থেকে যে বিষ্ণু ব্রিজ আছে, এই ব্রিজের নিচ দিয়ে গঙ্গা তার আপন বেগে প্রবাহমান। আর হচ্ছে পেছনে এটা হচ্ছে মনসা মন্দির দেখতে পাচ্ছি, আর ওই সাইডটাতে যেটা আছে ওটা হচ্ছে চণ্ডী মন্দির। আর এই পেছনে এই সুন্দর ঘাট।
আর আর এদিক থেকে harkipauri ঘাটটা হচ্ছে ওইদিকে, ওইখানে সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা আরতিটা হয় সেটা খুবই বিখ্যাত, সেটা দেখতে যাব। এই রাস্তা ধরে হেঁটে আবার ওই দিকটাতে ধরে যাব। মানে harkipauri ঘাটে আরতি কিন্তু শুরু হবে সম্ভবত ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। আর এখন থেকেই দেখো কতজন যাচ্ছে, মানে আরও আজকে বেশি লাইন দিচ্ছে। গঙ্গা এদিকটাতে বয়ে চলেছে। গঙ্গা কিন্তু হরিদ্বার থেকেই তার সমতলের যাত্রা পথ শুরু করেছে, আর বাকি পথটা কিন্তু পাহাড়ি পথ। মানে এটা পৌরাণিক মতে শিবের যে জটায়ু আছে, শিবের জটায়ু থেকে মা গঙ্গা এখানে হচ্ছে নেমে তার যাত্রাপথ শুরু করেছে। হরিদ্বারের সন্ধ্যা আরতি পৌরি ঘাটে। আর
হরিদ্বারের এই harkipauri ঘাটে গঙ্গা আরতি এক অসাধারণ অনন্য অনুভূতি, মনের অভ্যন্তরীণ মনে একটা সুন্দর সাড়া জাগানো এই সন্ধ্যা আরতি। মা গঙ্গার উদ্দেশ্যে এই সন্ধ্যা আরতি চাক্ষুষ করার জন্য অনেক ভক্ত এখানে জমা হয়, অনেক পর্যটন যাত্রী, তীর্থযাত্রী এখানে জমা হয় এই harkipauri ঘাটে। এই দৃশ্য সরাসরি চাক্ষুষ করার অনুভূতিটা সম্পূর্ণই আলাদা। এই এপিসোডটা, এই পর্বটা এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা যাত্রা করব পবিত্র কেদার বাবার উদ্দেশ্যে। সেখানেই আমরা হরিদ্বার থেকে বেরিয়ে রিজার্ভ গাড়ি করে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেব। সেখান থেকে ট্রেক করে চলে যাব বাবা কেদারের উদ্দেশ্যে। So keep watching Travel with P D. Thank you. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।